এই তুমি
জি স্যার। স্যার ভালো আছেন?
আমার ক্লাসের সব থেকে অভদ্র, সব থেকে বদ একটা ছাত্র হচ্ছে গিয়ে সে।
জি স্যার।
এই পড়া হয়েছে?
স্যার আমি তো সবসময় পড়ি, কিন্তু স্যার পাস করতে পারি না।
দর্শক বুঝে ফেলেছে তাকে কি জন্য আমি অভদ্র বলেছি।
জি স্যার।
শোনো তাহলে, এই যে তোমার যে কতগুলো রচনা পড়া দিয়েছিলাম সেগুলো পড়েছো তো?
স্যার সব পড়েছি স্যার।
দেখবো কেমন পড়েছো।
জি স্যার।
তাহলে কি কি যেন রচনা ছিল?
স্যার গরুর রচনা স্যার।
খালি গরু?
স্যার গরু পাট।
গরু, পাট, তাঁতের শাড়ি, বিমান, এই ইতিহাস, এগুলো পড়া ছিল না?
স্যার স্যার জি স্যার।
ঠিক আছে, তাহলে তুমি কিন্তু সবার আগে দুষ্টামি না করিয়া বুঝছো, শুরু করো।
হ্যাঁ জি স্যার, আপনার ব্রেন অনেক ভালো স্যার, আপনি সব মনে রাখেন।
শুরু করো গরুর রচনা।
শুরু করবো স্যার?
জি শুরু করো,
স্যার গরু স্যার, গরু sir. Sir cow, cow is a sir domestic animal. Sir এখানে আমার একটা প্রশ্ন আছে স্যার।
বলে ফেলো।
স্যার এই গরু স্যার সারা বিশ্বে পাওয়া যায় স্যার, একে ইন্টারন্যাশনাল প্রাণী না বলে স্যার ডোমেস্টিক প্রাণী কেন বলে?
ওই যে গরু তোর সাথে থাকে, তুইও তো গৃহপালিত, ডোমেস্টিক মানে গৃহপালিত, তোকেও তো ঘরে পালা হয়, গরুকেও ঘরে পালা হয়, এই জন্য বলা হয় ডোমেস্টিক অ্যানিম্যাল।
ও স্যার
হ্যাঁ এবার শুরু করো।
খুব খুঁজতেছিলাম স্যার কালকে থেকে অ্যান্সারটা। গরু তো আমার সাথে মানে আশেপাশেই থাকে, এই জন্য ডোমেস্টিক স্যার। গরু স্যার, গরু একটি গৃহপালিত প্রাণী স্যার। গরু স্যার দুটি চোখ দুটি কান স্যার, তারপরে স্যার দুইটা হাত দুইটা পা, না স্যার চারটা পা আছে, আর পিছনে একটা লেঞ্জা আছে স্যার। এখন স্যার গরু খায় কি জানেন স্যার? গরু কিন্তু ঘাস খায় স্যার। এখন গরু স্যার ঘাস খায় কোথায় জানেন স্যার? ঘাস খায় নদীর পাড়ে স্যার। নদী কি জানেন স্যার? নদী হলো একটা ভরা মানে পানির নদী আর কি স্যার। এখন নদীতে কিন্তু স্যার অত্যন্ত ভয়ঙ্কর একটা প্রাণী থাকে যার নাম হচ্ছে কুমির স্যার। কুমির কি স্যার? কুমির অত্যন্ত ভয়ঙ্কর ভয়ানক একটি প্রাণী স্যার, যার অনেকগুলো সুক্কা সুক্কা দাঁত আছে, যে দিয়ে স্যার মাংস চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে স্যার অতিরিক্ত স্যার এলকাটা বেলকাটা খাসকাটা স্যার।
হ্যাঁ ওনা খুব গরুর রচনা বলতেছিল, এটাই তো ডুপ্লিকেট।
এই তোরা কষ্ট, আমি তো গরুই কইছি।
এই
জি স্যার।
তোকে বলেছি গরুর রচনা বলতে, তুমি গরুর রচনা বলবি, অন্য কোনো কিছু না, ঠিক আছে?
স্যার আমি তো গরুই কইছি স্যার।
তো গরুর ভিতরে কুমির কেমনে আসে?
আর স্যার গরু এখন ঘাস খেতে গিয়ে কুমিরের সামনে।
এই হয়েছে না, মারাত্মক অভদ্র, অনেক শেয়ানা।
স্যার স্যার পাট স্যার, এটা তো আরো স্যার, স্যার পাট স্যার, পাট হচ্ছে স্যার বাং যে স্যার।
এই তুই এক কাজ কর, পাট, হ্যাঁ পাট নিয়ে রচনা বল। এই খবরদার, পাট মানে পাট, অন্য কোনো কিছু যেন না আসে।
স্যার স্যার পাট স্যার, পাট স্যার অর্থকারী একটা ফসল স্যার।
শুরু করো।
এই পাট স্যার বিদেশে রপ্তানি করেছে, আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি স্যার। কিন্তু স্যার এই পাট কখন হয় জানেন স্যার আপনি? আপনি তো টিচার, আপনি জানারই কথা স্যার। পাট কিন্তু স্যার বর্ষাকালে হয়। বর্ষাকালে কি হয় স্যার, অতিরিক্ত বৃষ্টির ফলে স্যার বন্যা হয়ে যায়। এখন বন্যার পানির লগে স্যার ওই যে নদীর পানি আর বন্যার পানি মিললে সব সমান্তরাল হয়ে যায় স্যার। এই জন্য স্যার নদীর থেকে ওই কুমিরটা বাইরে গিয়ে পাট খেতে পারে। কুমির কি স্যার? কুমির কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী স্যার। ওর চুক্কা চুক্কা দাঁত আছে যেটা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে অতিরিক্ত এলকাটা বেলকাটা স্যার।
চুপ।
স্যার
আরে কি করবো আমি?
স্যার আমার বন্ধুরা আসতেছে স্যার।
থাম, এই তোরা হাসো কে, তোরা থাম। ওরা যেদিকে নেই সেদিকে কুমির ঢুকাই দেয়।
স্যার কুমির আইয়ে পরে আমি
কি করা যায়? এমন জিনিস দিতে হবে যেখানে কোনো কুমির আসবে না।
নাই স্যার, নাই
বুঝছো? কুমির আসবে না। ইতিহাসে কুমিরের কোনো চিহ্ন নাই।
নাই স্যার।
এই তুই দেখি এবার পলাশির যুদ্ধ বাংলার ইতিহাস নিয়ে বলো, এই জায়গায় কুমির কিভাবে আসে এটা আমি খালি দেখবো।
জি স্যার।
যদি কুমির আসে খবর আছে তোমার, বলো।
পলাশির যুদ্ধ স্যার 1757 সালে সংগঠিত হয়েছিল স্যার। এই যুদ্ধে স্যার বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা বাংলার সে স্বাধীন নবাব স্যার তার কাছের লোককে বিশ্বাস করেছিল, যার নাম হচ্ছে স্যার মীর জাফর। স্যার এখন কথা হইল গিয়ে কাছের লোককে বিশ্বাস করে কিন্তু এটাকে বলে স্যার খাল কেটে কুমির আনা স্যার। স্যার কুমির কি জানেন স্যার? কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী, যার স্যার চুক্কা চুক্কা দাঁতা যেটা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে উঠে তেলকাটা বেলকাটা খাসকাটা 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 স্যার।
এই এক কুমির আমার জীবনটা শেষ করে দিল।
তালি হবে, তালি হবে।